রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাইয়া অনেক ভালো আছে, আল্লাহ ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুম অ্যাড্রেস দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্ক টাউন চাইনিজের গলিতে, এবং মেট্রো রেলের বিজয় সরণি সিগন্যাল থেকে আসলে দুই মিনিটের দূরত্ব।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে খুবই জনপ্রিয় একটা গাড়ি দেখবো, টয়োটা প্রিমিও জি সুপিরিয়র, দুই হাজার তেরো মডেল, দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন।
রনি ভাই কন্ডিশনটা কি?
কন্ডিশনটা মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে ভাইয়া, যেহেতু একুশ সালের রেজিস্ট্রেশন গাড়িটা ওরকম রাফ ইউজ হয়নি।
সামনে থেকে শুরু করেন।
সামনে থেকে যদি শুরু করি নাম্বার প্লেটটা দেখেন, একদম ইনটেক নাম্বার প্লেট, পাঁচচল্লিশ ছেচল্লিশ বিরানব্বই।
সিরিয়ালটা ভালো ভাই।
হ্যাঁ, এবং হেডলাইট যদি দেখা, এইচআইডি হেডলাইট, গ্রিন সিলেকশনের গাড়ি, মাশাআল্লাহ গাড়িটা একদম ইনটেক অবস্থায় আছে বাবু ভাইয়া।
আচ্ছা, কোনো কাস্টমার যদি কাজ বের করতে পারে কি করে দিবেন?
আর যদি কাজ বের করতে পারে ইনশাল্লাহ করে দিব, কিন্তু আমার মনে হয় না কোনো কাজ বের করতে পারবে,
আচ্ছা, কাজ নেই বাট কাজ বের করতে পারলে নিজ দায়িত্বে করে দিবেন।
নিজ দায়িত্বে করে দিব। জি পুশ স্টার্ট ভাইয়া, জি এই যে রিমোট,
আচ্ছা, এবং পুশ। আচ্ছা, পুশ স্টার্ট। আর প্রিমিও গাড়ি তো ভাই বস,
ব্লু শেড মিটার, সাতান্ন হাজার তিনশো চব্বিশ মাইলেজ, original mileage, hundred percent authentic mileage,
অরিজিনাল মাইলেজ ভাই। আচ্ছা, ড্যাশবোর্ড ফ্রেশ।
একদম ফ্রেশ। আপনি চাইলে এই গাড়ি যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবেন বাবু ভাইয়া।
আচ্ছা, আর এসব গাড়ি তো ভাই বস,
এগুলো বস বলতে কি আসলেই বস, এগুলো রিসেল ভ্যালু ভালো, মেনটেন্যান্স কস্ট অনেক কম, এবং চাকা যে অবস্থা আছে আপনার বছর ধরে ইউজ করতে পারবেন,
মানে মানে সিডান কারের ভিতরে, মানে সিডান কারের ভিতরে এর উপরে কোনো গাড়ি নাই।
এর উপরে কোনো গাড়ি নেই না।
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো ভাই।
সিসি পনেরোশো, সম্পূর্ণ তেলের গাড়ি,
ইঞ্জিনের সাউন্ড তো স্মুথ আছে ভাই,
এক গাড়ি কিন্তু স্টার্ট আছে বাবু ভাইয়া।
স্টার্টে আছে একদম স্মুথ সাউন্ড।
হ্যাঁ একদম স্মুথ সাউন্ড, জি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা ভাইয়া,
চ্যাসিস মাসেল ভাই। আর এগুলো কি সব জাপানি স্টিকার?
সব জাপানি স্টিকার। আমি সবসময় চেষ্টা করি কি পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে কিনবো, দরকার হলে পঞ্চাশ হাজার টাকা বেশি সেল করবো, কিন্তু ভালো গাড়ি সেল করবো। কারণ একবার যদি আপনার বদনাম হয়, ওই লোক কিন্তু আমার এখানে আর কখনোই আসবে না,
আচ্ছা, এবং টায়ারের সাপোর্টটা কিরকম দিবে ভাই?
বছর ধরে চালাতে পারবে বাবু ভাইয়া।
আচ্ছা, টায়ারের সাপোর্টও ভালো দিবে।
আপনার ডান পাশ, হ্যাঁ টায়ার সাইড ভালোভাবে ডান পাশে দেখেন, ক্রসটা দেখেন ভাইয়া, একদম টানা বডি, একদম টানা বডি ভাইয়া, ইম্পর্টেন্ট।
আচ্ছা, এই ক্রসটা হচ্ছে ইম্পর্টেন্ট, ক্রসটা হচ্ছে ইম্পর্টেন্ট।
জি
এবং হ্যান্ডরেস্ট তো পাবেনই, যেহেতু এটা প্রিমিয়াম গাড়ি,
জি জি হ্যান্ডরেস্ট আছে, জি কাপ হোল্ডার সবকিছু আছে, জি
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ। টয়োটা এফ প্রিমিও।
হ্যাঁ জি সুপিরিয়র।
ব্যাকপার্ট ভাই।
ব্যাকপার্টটা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে বাবু ভাইয়া, ব্যাক লাইট থেকে শুরু করে এভরিথিং সব অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে পঁয়তাল্লিশ।
সিরিয়াল পাঁচচল্লিশ, জি
টয়োটা এফ প্রিমিও সিরিয়াল হচ্ছে পঁয়তাল্লিশ, সিলভার কালার।
জি, এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এবং পিছনের ব্যাক গ্লাস থেকে শুরু করে ফ্রন্ট গ্লাস, সাইড গ্লাস সব অরিজিনাল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পিছনের চেসিসটা একটু দেখাই দেন।
দেখেন, হ্যাঁ স্পেয়ার চাকাটা দেখেন এখনো নতুনের মতোই আছে, এই যে কালো, এই যে নীল আর হলুদ যে ফোঁটাগুলো এইভাবেই আছে।
হান্ড্রেড পার্সেন্ট অকটেন, নতুনের মতো ভাই। জি জি, একদম নতুনের মতো ভাই।
এই দেখেন ভিতরটা দেখেন ভাইয়া,
চ্যাসিসটা একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার।
একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার। জি,
এই পাঁচটা ফ্রেশ ভাই?
একদম ফ্রেশ ভাই। আমি তো সবসময় বলি, দেখেন
জি,
এবং তিন বডি।
একদম টিন বডি, একদম টিন বডি, একদম হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ টয়োটা এফ প্রিমিও।
জি জি, প্রতিদিন গাড়ি বিক্রির ফোন আসে ধরেন অনেক, হিসাব ছাড়া, ওই থেকে বাইচ্ছা দু একটা গাড়ি কিনি, কারণ আমাদের তো শোরুম।
অনেক। জি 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 জি
আমি ইচ্ছা করলে একটা খারাপ গাড়ি বিক্রি করলে আমার পরের দিন ধরবে এসে যে তুমি বলছো এটা, তোমার কথা কাজে মিল পাইলাম না।
জি আপনি চাইলেও খারাপ গাড়ি কিনতে পারবেন না।
না না না, আমার শোরুম যেহেতু আমার একটা রেপুটেশনের সাথে ব্যবসা করতে হবে।
ওকে ভাই, এটার মডেলটা আবার বলে দেন।
মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ সালে, পনেরো সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি। এবং এই গাড়িটা আপনি যেইভাবে ইচ্ছা ওইভাবে চেক করে নেন, আমার মনে হয় না এতটুকু পরিমাণ আপনি এটা খুদ ধরতে পারবেন।
আচ্ছা ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই ছাব্বিশ লক্ষ টাকা, আস্কিং মূল্য ছাব্বিশ লক্ষ টাকা।
আস্কিং প্রাইস।
জি, আমার phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three.
আপনার মোবাইল নাম্বার? ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু ভাই, আপনি ভালো থাকবেন। জি, আল্লাহ হাফেজ।